রিঙ্কু সিং ভারতের 'বাঁহাতি ধোনি, মন্তব্য ভারতের এক স্টার বোলারের। ধোনির একাধিক গুণ রয়েছে কেকেআরের এই ব্যাটসম্যানের মধ্যে। দেশের আগামীর স্টার প্লেয়ার এই তরুণ। রিঙ্কু সিংকে নিয়ে ঠিক কী মন্তব্য করলেন তিনি, বিস্তারিত জানুন এই প্রতিবেদন থেকে। ভারতীয় টি-২০ ক্রিকেটে এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ তারকা রিঙ্কু সিং। ২৬ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটার ইনিংস ফিনিশারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। শেষ কয়েকটি টি-২০ সিরিজে ভারতীয় দলের ইনিংসে ধারাবাহিকভাবে তিনি সাফল্যের সঙ্গে শেষ করেছেন তিনি। আর তাতে করে অঘটন না ঘটলে আগামী টি-২০ বিশ্বকাপে যে তিনি খেলছেন তা এক প্রকার নিশ্চিত। সেই সঙ্গে দেশ বিদেশ থেকে রিঙ্কুর নামে শোনা যাচ্ছে নানা প্রশংসা। আর এবার বাঁহাতি রিঙ্কুর আগ্রাসী ব্যাটিংয়ে মজেছেন রবিচন্দ্রন অশ্বিনও। রিঙ্কু সিংকে বাঁহাতি ধোনি বলে প্রশংসা করলেন ভারতের তারকা অফ স্পিনার। যদিও রিঙ্কু এবং ধোনির মধ্যে তুলনা টানেননি অশ্বিন। অফ স্পিনার জানিয়েছেন, শান্ত ও ধীর স্থির মানসিকতা দিয়ে রিঙ্কু মন জিতে নিয়েছেন সবার।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অশ্বিনকে বলতে শোনা গিয়েছে, ও এমন ক্রিকেটার যাকে দেখে আমার বাঁহাতি ধোনি বলেই মনে হয়। আমি ওর সঙ্গে ধোনির তুলনা করতে চাই না, কারণ ধোনি অনেক বড়, কিন্তু আমি ওর ধৈর্য দেখে অবাক। উত্তরপ্রদেশের হয়ে প্রচুর রান করেছেন রিঙ্কু, ভারতীয় দলেও জায়গা করে নিয়েছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
যদিও এর আগে আইপিএলে কেকেআরের হয়ে চমকে দিয়েছেন রিঙ্কু, তাই অশ্বিন এই ব্যাটসম্যানের সম্পর্কে বলেছেন, কেকেআরের বেঞ্চে দীর্ঘদিন থেকেছেন রিঙ্কু। কেকেআরে থাকার সময় প্র্যাকটিসে ব্যাট করারও সুযোগ পেতেন না রিঙ্কু। থ্রোডাউনের সময় ব্যাটাররা বল মারতেন আর সেই বল সংগ্রহ করে তা বোলারের কাছে ফিরিয়ে দিতেন। তবে সেই রিঙ্কু যে এখন কেকেআর এবং ভারতের এক অমূল্য সম্পদ, তা এক বাক্যে স্বীকার করেছেন অনেকেই। হয়তো আগামীতে রিঙ্কু হয়ে উঠবেন একজন star Indian cricketer. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।